যদি আপনার আগের কোর্সে ভুল থাকে, মানে যার যার নামে কারেকশন হবে তাদের নাম যদি আগের কোর্সে ভুল থাকে, তাহলে অবশ্যই তাদের নামটা কারেকশন করে নিতে হবে, মানে কোয়ালিফিকেশন কারেকশন করতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওর টপিক হলো আপনারা কীভাবে জাতীয় বিশ্ববিদ্যালয়ের রেজিষ্ট্রেশন কার্ড সংশোধনের জন্য অনলাইনে আবেদন করবেন। তো কারেকশনের জন্য আপনার যে যে ডকুমেন্টস লাগবে তা হলো ভুল নাম এবং সঠিক নাম দিয়ে ডিন বরাবর একটি দরখাস্ত লিখতে হবে, যা আপনি পরবর্তীতে আপনার কলেজ প্রিন্সিপাল থেকে সত্যায়িত করতে হবে। দেন আপনার ভুল রেজিস্ট্রেশন কার্ডটা লাগবে। আপনার এসএসসি আর এইচএসসি যদি কারেকশন করে থাকেন তাহলে ওই এসএসসি আর এইচএসসির ভোটার ডাটা লাগবে, আপনার এসএসসি এইচএসসি সার্টিফিকেট লাগবে এবং আপনার এনআইডি কার্ড লাগবে এবং যার যার নামে কারেকশন করবেন তাদের এনআইডি কার্ড লাগবে। আর আপনি যদি ধর্মান্তরিত হন তাহলে অবশ্যই আপনার এফিডেভিট লাগবে। এই ডকুমেন্টসগুলো একসাথে করে পিডিএফ করতে হবে। খেয়াল রাখবেন যাতে পিডিএফের সাইজ 2 এমবির বেশি না হয়।
কোনো একটি ওয়েবসাইটে nu.ac.bd লিখে সার্চ করবেন। লিখে সার্চ করার পর আপনার সামনে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট শো করবে। ওইখান থেকে আপনি স্টুডেন্ট লগ ইন এই অপশনটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনি স্টুডেন্ট রেজিস্ট্রেশন এটাতে ক্লিক করবেন। তারপর আপনি আপনার কোর্সের নাম দেবেন, আপনার সাবজেক্ট কোর্সের নাম দেবেন বা সিলেক্ট করবেন, আপনার সেশন সিলেক্ট করবেন। দেন আপনি রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনার সামনে আপনার স্টুডেন্ট প্রোফাইল শো করবে। তো ওইখানে আপনি আপনার মার্কশিটের সাথে বা সার্টিফিকেটের সাথে মিলে দেখবেন যে আপনার স্টুডেন্ট প্রোফাইল ঠিক আছে কি না। যদি ঠিক থাকে তো আপনি সাবমিটে ক্লিক করবেন। আর কারো কারো আপনার মোবাইল নাম্বার আর জিমেল অটোমেটিক চলে আসে, আবার অনেকের থাকে না। তো আপনি যাদের থাকে না তারা যে কোনো একটি মোবাইল নাম্বার আর মেইল নাম্বার দিয়ে সাবমিটে ক্লিক করবেন। পরবর্তীতে আপনার মেইলে বা মোবাইল নাম্বারে একটি ইউজার আর পাসওয়ার্ড যাবে National University থেকে। ওই ইউজার আর পাসওয়ার্ড দিয়ে পরবর্তীতে আপনি আবেদন করতে হবে।
আপনার সামনে এরকম প্রোফাইল না আসলে আপনি নিউ রেজিস্ট্রেশন এই অপশনে ক্লিক করবেন। রেজিস্ট্রেশন কার্ড অনুযায়ী এখানে আপনি আপনার নাম লিখবেন। রেজিস্ট্রেশন কার্ড যদি আপনার বাবার নাম থাকে তাহলে আপনি আপনার বাবার নামটা লিখবেন। যদি রেজিস্ট্রেশন কার্ডে আপনার মায়ের নাম দেওয়া থাকে তাহলে আপনার মায়ের নামটা লিখবেন। তারপর আপনার একটি সচল মোবাইল নাম্বার এখানে লিখবেন। আপনার একটি মেল লিখবেন যেটা আপনার মোবাইলে লগ ইন আছে। পরবর্তীতে ওই মেলে একটি ওটিপি প্লাস আইডি পাসওয়ার্ড যাবে। তো আপনার যে কোর্স ওই কোর্সটা এখানে সিলেক্ট করবেন।
তারপর সেন্ড ওটিপি এটাতে ক্লিক করবেন। আপনার মেলে একটি ওটিপি যাবে, ওই ওটিপিটা এখানে লিখে সাবমিট করতে হবে। তারপর এখানে আপনি আপনার কলেজের নাম সিলেক্ট করবেন, আপনার যে সাবজেক্ট কোর্স ওই সাবজেক্ট কোর্সে এখানে সিলেক্ট করবেন, আপনার সাবজেক্টের নাম সিলেক্ট করবেন। যদি আপনার সেক্ষেত্রে ডিগ্রি হয় তাহলে আপনি আদার্স সিলেক্ট করবেন, আর যদি বা অন্যান্য যে সাবজেক্ট ওগুলো থাকে তাহলে ওই সাবজেক্টগুলো সিলেক্ট করবেন। তারপর এখানে আপনি আপনার রোল নাম্বার লিখবেন, আপনার রেজিস্ট্রেশন নাম্বারটা লিখবেন। তারপর রেজাল্টে আপনি আপনার রেজাল্টটা লিখতে পারেন। যদি রেজাল্ট সেক্ষেত্রে না থাকে তাহলে এখানে 00 দিবেন।
তো এখানে আপনি আপনার এসএসসি ইনফরমেশন দিবেন, প্রথমে রোল নম্বর দিবেন, যদি রোল নম্বর মনে না থাকে সেক্ষেত্রে আপনি 00 দিবেন, দেন পাসিং ইয়ার দিবেন, যদি তাও মনে না থাকে তাহলে আপনি উল্টাপাল্টা যে কোনো একটা সিলেক্ট করে দেবেন। তারপর আপনার বোর্ডের নাম দেবেন, যদি মনে না থাকে তাহলে যে কোনো একটি বোর্ডের নাম সিলেক্ট করে দেবেন। জিপিএ বা ডিভিশন যে কোনো একটি মানে দিবেন যদি মনে না থাকে। তারপর এসএসসিতে আপনার এসএসসি আপনার সেম সেম দিবেন। তারপর এখানে আপনি যে কোনো ব্ল্যাঙ্ক পিকচার দিয়ে দিবেন। তারপর আপনার ক্যাপচার যে নাম্বারটা থাকবে ওইখানে এটা যোগ করে সাবমিটে বা রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। তাহলে আপনার অফিস টাইম হলে 1-2 ঘন্টা পর বা একদিন পর আপনার মেইলে আপনার আইডি পাসওয়ার্ড যাবে, ওই আইডি পাসওয়ার্ড দিয়ে পরবর্তীতে আপনাকে আবেদন করতে হবে।
তারপর আপনার মেলে যে আইডি পাসওয়ার্ড গেছে ওই আইডি পাসওয়ার্ডটা এখানে লিখতে হবে। লিখে তারপর রেজিস্ট্রেশনে ক্লিক করতে হবে। ক্লিক করলে আপনার প্রোফাইল শো করবে। ওইখান থেকে আপনি একাডেমিক সার্ভিস অ্যাপ্লাইতে ক্লিক করবেন। অ্যাপ্লাইতে ক্লিক করলে তারপর আপনি ওই যে রেজিস্ট্রেশন কার্ড এই অপশনটাতে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনার ভুল কীরকম ভুল ওইরকম ভুল সিলেক্ট করে দেন আপনার যার যার নাম ভুল তাদের নাম সিলেক্ট করতে হবে। করার পর আপনি এখানে আপনার যেটা কারেকশন হবে মানে সঠিক নাম হবে সেটা এখানে লিখতে হবে। কারেক্ট নেম লেখা হয়ে গেলে তারপর আপনি নিচে অপশনে একসাথে ওই যে আপনার যে পিডিএফটা করছেন ওই পিডিএফটা এখানে আপলোড করবেন। আপলোড করার পর রিভিউ অপশনে ক্লিক করবেন। রিভিউ অপশনে ক্লিক করার পর আপনার সামনে আপনার মানে আপনি যে যে কারেকশন করবেন সেগুলো আপনার শো করবে। যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে আপনি ওই যে সাবমিটে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি আপনার পেমেন্ট 506 টাকা সেটা আপনি চাইলে সোনালী ব্যাংকে দিতে পারেন। যদি সোনালী ব্যাংকে টাকা জমা দেন সেক্ষেত্রে আপনি ডাউনলোড পে স্লিপ অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি যে পে স্লিপটা আসবে ওই পে স্লিপটা প্রিন্ট করে বাংলাদেশের যে কোনো সোনালী শাখায় 506 টাকা জমা দেবেন। আর যদি অনলাইনে পেমেন্ট করেন সেক্ষেত্রে আপনি অনলাইন পেমেন্ট অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে পেমেন্ট করার অনেকগুলো অপশান আসবে, সেখান থেকে আপনি যে কোনো একটি অপশান সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর যে কোনো একটি মানে অপশানের মাধ্যমে আপনি টাকা পেমেন্ট করতে পারবেন। যদি আপনার রেজিস্ট্রেশন কার্ড বড় হয়, মানে আমি এখন যেরকম দেখাইতেছি যদি ওরকম হয় তাহলে আপনার রেজিস্ট্রেশন কার্ড কারেকশন হওয়ার পর যখন অ্যাপ্রুভ স্ট্যাটাস থাকবে তখন আপনার মানে রেজিস্ট্রেশন কার্ডটা কলেজে চলে যাবে। আর যদি আপনার রেজিস্ট্রেশন কার্ড ছোটো হয়, মানে আমি এখন যেটা দেখাইতেছি যদি ওরকম হয় তাহলে আপনার রেজিস্ট্রেশন কার্ড জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়ান স্টপ সার্ভিস থেকে রিসিভ করতে হবে পুরানটা জমা দিয়ে। পরবর্তীতে কয়েকদিন পর আপনার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে যখন দেখবেন আপনার স্ট্যাটাস অ্যাপ্রুভ, তখন আপনি অ্যাপ্রুভের 10 থেকে 15 দিন পর আপনার রেজিস্ট্রেশন কার্ড কলেজে বা জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়ান স্টপ থেকে রিসিভ করতে হবে। এখন আসি আপনার কারেকশন হতে কীরকম টাইম লাগবে। যদি আপনার ভুল আক্ষরিক হয় তাহলে আপনার সময় লাগবে আপনার 1 থেকে 1.5 মাসের মতো। আর যদি আপনার মানে মেজর ভুল হয়, মানে বড় ভুল হয়, তাহলে আপনার সময় লাগবে আপনার 1.5 থেকে 2 মাস বা 2.5 মাস এরকম সময় লাগতে পারে আর কি।
এছাড়াও জাতীয় বিশ্ববিদ্যালয়ের অন্যান্য আবেদনের ভিডিও আমাদের চ্যানেলে ইতিমধ্যে আপলোড করা আছে, আপনারা চাইলে ওগুলো দেখে আসতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।